আচ্ছা বলুন তো, পৃথিবীতে যত জায়গা আমরা দান করি, উত্তম দান করার জায়গা কোনটা? মসজিদ, তাই না? মাশাআল্লাহ। উত্তম জায়গা মসজিদ। যারা বলছেন এরা একেবারেই ভুল বলেছেন। যদি বলছেন তাহলে ঠিক কোনটা? ঠিক আমি বলে দেবো কোরআন দিয়ে। পৃথিবীর সব থেকে ভালো কাজ এবার বলে দিচ্ছি আপনাকে, আমলটা করুন। এক, আপনাদের এলাকায় একটা লোকের চার বেটা, লোক দুটো বুড়ো হয়ে গেছে, মানে বুড়ো বুড়ি দুজন, স্বামী স্ত্রী বুড়ো হয়ে গেছে। একজনের বয়স নব্বই আর একজনের বয়স আশি। তো নব্বই আর আশি বছরের বুড়ো বুড়ি তার বেটাদের কাছে আপনাদের এলাকায় কি সিস্টেমে ভাত খায়? পালি। মানে মনে হচ্ছে যে ওর বাপ ইমাম সাহেব আর ওর মা মুয়াজ্জিন মসজিদের, মানে এইরকম একটা ব্যাপার, তাই না? সাংঘাতিক ব্যাপার। পনেরো দিন করে পালি হয়েছে, পনেরো দিন, ষোলো দিন হয়ে গেছে। তা বৌমা বড় বড় চোখ বার করে দিয়ে বলছে, ক্যালেন্ডার দেখে খেতে পারো না? আজকে ক তারিখ চোখে দেখতে পাও না? আল্লাহু আকবার। এই ঘটনা ঘটছে কি ঘটছে না? ঘটছে। আপনার দুতলা বাড়ি, আপনার মা দুতলাতে উঠতে পারে না বলে আপনার আব্বা মা সিঁড়ির তলাতে মশারি টাঙিয়ে আব্বা মা দুজন থাকে। আল্লাহু আকবার। চার ভাই আপনারা দিল্লিতে কাজ করেন, ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন। আপনার স্ত্রীকে ফোন করে বলছেন, হ্যালো ইয়াসমিনা, তোমার জন্য কি আনবো? বলছে আমার জন্য আনবে একটা তাঁতের শাড়ি, আমার মেয়ের জন্য এই আনবে, ছেলের জন্য জিন্স প্যান্ট, আর মনে রাখবে আমার বোনের জন্য দুটো চুড়িদার আনবে, সালোয়ার। মানে শাড়ির কথা বলছে। ও দিল্লির কোন এক দোকানে গিয়ে কেনাকাটা করে রেডি। ওর স্ত্রী আবার ফোন করে বলছে, হ্যালো, কেনাকাটা হলো? ছেলেটা তখন বলছে, হ্যাঁ সবার হয়ে গেছে, মায়ের জন্য একটা শাড়ি আর ব্লাউজ কিনছি, আর আব্বার জন্য একটা পাঞ্জাবি আর লুঙ্গি। ওর স্ত্রী তখন বলছে, কেন প্রত্যেক বছর তুমি তোমার আব্বা মাকে লুঙ্গি পাঞ্জাবি কেন দিতে যাবে? তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না, বাড়ি চলে এসো। ও তখন ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে বাড়ি চলে এসেছে। আর বইয়ের কথা সবাই জব্দ। আমি যতই এখানে ফটর ফটর করি, বাড়ি গেলে আর কিছু বলতে পারি না। বাড়ি গেলে যদি কিছু বলিতে পারে, তুমি কি পাগল নাকি, তোমায় কে কথা তো শোনে? প্রধান বক্তা করে তোমায় কে নিয়ে যায় কে? পাগল যারা তারা শোনে, আমি তোমার কথা শুনবো না। মনে মনে বলছি, ওরে আল্লাহ তোকে এমন করে আমার জন্য বানিয়েছে যে আমি এখন যতই যেমন মানেরই লোক হই, তোর কাছে আমি দুর্বল। হেডমাস্টার, প্রিন্সিপাল, চেয়ারম্যান, এটা ওটা হাবি যাবি, যে যেখানে যাক, বাড়ি গেলেই সব মামু জব্দ, কোনো আর চালাকি চলবে না। চলবে?
বইয়ের কথা শুনে বাড়ি চলে এসেছে চার ভাই। ঈদের দিন সবাই নতুন জামা কাপড় পরে ঈদগাহে যাচ্ছে। তোমার আব্বা, তোমার মা, মসজিদে তকবীর পাঠ হচ্ছে ঈদের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর হয় না? নতুন জামা পরে সবাই ঈদগাহে যাচ্ছে। তোমার আব্বা গত বছর একটা পুরাতন লুঙ্গি পরেছিল, তোমার মা আশি বছর বয়সে আস্তে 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 করে উঠে বাক্স থেকে সেই লুঙ্গিটা তোমার আব্বার হাতে দিয়ে বলেছে, কেউ তো আমাদের নেই, তুমি এই লুঙ্গিটা পরেই ঈদগাহে যাও। তোমার আব্বা আস্তে আস্তে লাঠি নিয়ে ঈদগাহ পর্যন্ত গেল, নামাজ শেষ হয়ে গেল, সবাই আগে আগে বাড়ি এসেছে। তোমার আব্বার বয়স হয়েছে তো ওই জন্য আসতে একটু দেরি হয়েছে। সবার বাড়িতে মাংস রুটি পোলাও হচ্ছে, সবাই বাড়িতে নাচানাচি আনন্দ ফুর্তি করছে। তোমার মা দুপুর দুটো তিনটে পর্যন্ত মশারির ভিতরে আছে। চারটে বৌমা, ঈদের দিন বলে কথা, একজনাও কেউ বার করে গোসল করিয়ে নতুন সাদা শাড়িটা পরিয়ে দিল না। তোমার আব্বা তোমাদের মেন গেটের সামনে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে বা বসে আছে। চার যুবক বেটা থাকার পরেও তোমার আব্বা তিনটে পর্যন্ত খেতে পেল না। কেন? তুমি কেন বলতে পারো তোমার আব্বা মায়ের এ অত্যাচার? আল্লাহু আকবার। তোমার আব্বা মায়ের এই অত্যাচারের পিছনে কেউ দায়ী নয়। তোমার মা আর তোমার আব্বার থেকে পৃথিবীতে খারাপ মানুষ আর কেউ নেই, কেউ নেই। তোমার মা যে বড় অপরাধী, তোমার আব্বা যে বড় অপরাধী, দুজনার অপরাধগুলো তুলে ধরি। দেখুন কেমন অপরাধ আপনার মা করেছে, তার ফলশ্রুতিতে তাকে আজকে সিঁড়ির তলায় বসবাস করতে হচ্ছে, পায়খানা পেচ্ছাপ করে রেখে দিয়েছে, একটা বৌমাও খোঁজ নেয় না। সাংঘাতিক বড় অপরাধিনী গগন পাহাড়ির মেয়ে আপনার মা। আজ পর্যন্ত রেকর্ড যে আপনার মা বিয়ের পর থেকে একদিনও কোনো পরপুরুষের সামনে মুখ তুলে কথা বলেনি, এত পর্দাশীল মহিলা। কিন্তু আপনি যখন পেটে এসেছিলেন, আপনার মা লজ্জার মাথাতে লাথি মেরে পরপুরুষের সামনে শাড়ি ব্লাউজ খুলে উলঙ্গ হয়ে লজ্জাস্থান দেখিয়ে দিয়েছিল তোমার মতোই বদমাশ ছেলেকে পৃথিবীর আলো দেখাতে গিয়ে। এটা তার জীবনের এক নম্বরের বড় অপরাধ। তোমার মায়ের দুই নম্বরে বড় অপরাধ, তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলত।
এই কালো কুচকুচে চুলগুলো হসপিটালের বেডে তোমাকে জন্ম দিতে গিয়ে লাল রক্তের জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের জীবনের দ্বিতীয় বড় অপরাধ। তোমার মায়ের তৃতীয় বড় অপরাধ, তোমার মা ইনজেকশন দিতে ভয় করত, জীবন ইনজেকশন দিতে পারত না। তোমার মা তোমাকে জন্ম দিবে বলে হসপিটালে গিয়েছে, ডাক্তার বাবুরা বলছে বাচ্চা সোজাসুজি থাকার কথা আড়াআড়ি করে লেগে গেছে, এ বাচ্চা আর মনে হয় বাঁচানো যাবে না। মা তখন ডাক্তারের পায়ে জড়িয়ে ধরে বলেছিল, ডাক্তার বাবু যদি ধারালো ছুরি যদি আপনার কাছে থাকে আমার এই ফর্সা চামড়াটা কেটে দেন, দিয়ে আমার বাচ্চাকে বার করুন, আমার প্রাণের বিনিময়ে হলেও তাকে আপনি বাঁচান, আমি পৃথিবীতে আর কোনো ভয় করি না, শুধু একবার আমি মা ডাক শুনতে চাই। তোমার যে মা ইনজেকশন দিতে ভয় করে, তোমার যে মা কাঁচ সুই নখ দিয়ে বেলেট মানে বেলেট দিয়ে নখ কাটতে ভয় করে, সেই মা তোমার মতো অপদার্থ সন্তানকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে সাদা চকচকে তোমার মায়ের পেটের চামড়া ধারালো ছুরি দিয়ে কেটে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে। সেই যে ডাক্তার বাবুরা মোটা সূচ দিয়ে আর সুতো দিয়ে তোমার মায়ের চামড়া সেলাই করে দিয়েছে, আজও নব্বই বছর বয়সে তোমার মা তার ব্যথা অনুভব করে। এটা তোমার মায়ের জীবনের তৃতীয় নম্বর বড় অপরাধ। তোমার মায়ের চার নম্বরে বড় অপরাধ, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক দিন একটা শিশু তার মায়ের আটবার দুধ পান করে, এক একবারে আড়াইশো গ্রাম করে দুধ পান করে। কোরআনের ভাষাতে তিরিশ মাস দুধ পান করাতে হয়। নব্বই টাকা যদি, পঞ্চাশ টাকা যদি দুধের যদি কেজি হয়, একটা মা তার সন্তানকে দুধ পান করায় নব্বই হাজার টাকার। তোমার মায়ের চার নম্বরের বড় অপরাধ বুড়ো বয়সে এই পরিস্থিতি যে তোমার মা তোমাকে নব্বই হাজার টাকা দুধ পান করিয়েছে। তোমার আব্বার অপরাধ কি জানো? তোমার আব্বা তো আরো খারাপ, আরো বদমাইশ লোক। তোমার আব্বা তোমাকে ভালো মিশনে পড়াবে বলে রাজমিস্ত্রি কাজ করতে যেত দুর্গাপুরে। তোমার আব্বার বয়স তখন প্রায় পঁয়ষট্টির কাছাকাছি। দুতলার উপরে ইট বয়ে তুলতে হতো দশটা করে। তোমার আব্বার পক্ষে সেটা সম্ভব ছিল না। তোমার মা বারবার ফোন করত, সবাই স্কুলে যায় সাইকেলে করে, আমাদের আব্দুল্লাহ হেঁটে যেতে চাইছে না। তোমার আব্বা পঁয়ষট্টি বছর বয়সে দশটা করে ইট তুলে তুলে সত্তর আশি একশো দুশো তিনশো টাকা পেত, আর ঠিকাদারের কাছ থেকে কুড়ি টাকা করে দশটার সময় টিফিন খরচা বাবদ পেত। তোমার আব্বা দীর্ঘ এক বছর দশটায় টিফিন খাওয়া বাদ দিয়ে সেই কুড়িটা করে টাকা জমা করে তোমার মায়ের কাছে এসে বলেছিল, আব্দুল্লাহর একটা সাইকেল কিনে দিও। এটা তোমার আব্বা।
তোমার আব্বা মানে কে জানো? তোমার আব্বা মানে ঈদের দিনে সবার জামা কাপড় কিনে দেওয়ার জন্যে কেরালায় রাজমিস্ত্রির লেবার খাটা কাজে চলে যায়। তোমরা ভাই বোন যাতে নতুন জামা কাপড় পরে ঈদের দিনে আনন্দ করতে পারো, নিজে ছেঁড়া লুঙ্গি পরে ঘুরছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন বলছে ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী সারা পৃথিবীতে যত দান আমরা করি উত্তম খরচা করার জায়গা কোনটা? নবী আবার বলছেন, কোরআন বলছে নবীকে, কুল, নবী আপনি প্রশ্নকারীদের বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, তোমরা যত ভালো কাজ করো, তোমরা যত ভালো খরচা করো, সবথেকে উত্তম খরচা করার জায়গা হলো সন্তান তার মায়ের জন্য যেটা খরচা করে, সন্তান তার বাপের জন্য যেটা খরচা করে, এর থেকে উত্তম খরচা করার আর কোনো জায়গা নেই। মসজিদে দান করলে দশ টাকা দশটা নেকি হবে। বাড়ি যাওয়ার সময় ওই দশ টাকা দিয়ে আপনার মায়ের জন্য একটা দাঁতন কিনে নিয়ে যান, মিসওয়াক, দশ হাজার নেকি হবে ইনশাল্লাহ। কোথায় জান্নাত খুঁজছেন? কিছু কিছু লোক আছে টাকা বেশি হয়েছে নিয়ে ওমরা হজ করতে যাচ্ছে, বারে বারে বলছে ওমরা হজে, চাচা কোথায়? বলছে এবারেও নিয়ত করেছি। অথচ মা পালি সিস্টেমে ভাত খায়। আমি মনে মনে ভাবি যে প্লেন ভেঙে পড়ে যায় না কেন? হ্যাঁ, ও ভেবেছে মনে হয় মক্কাতে জান্নাত রেডি করা আছে, আর মা বাড়িতে পালি সিস্টেমে ভাত খায়। আস্তাগফিরুল্লাহ। যদি বলছেন সুবিধার্থে করেছি, তা ওইটা কেন সুবিধা হলো? এটা তো আরো সুবিধা হতো। তোমার মা থালা নিয়ে বসে থাকবে, চার বৌমা চার বাটি তরকারি দিয়ে যাবে, এটা তো আরো বেশি সুবিধা, আরো বেশি সুবিধা নয়? এটা করা যায়? যায় না। আমি এটা আদায়ের জলসা, যদিও প্রায় দুই ঘন্টা বক্তব্য দেওয়া হয়ে গেল, একদম পুরা দেড়টা বাজতে গেল। খুব বিনীত অনুরোধ করে বলছি, এটা আল্লাহর ঘর, আমি টাকা পয়সা চাইবো না, অনেকক্ষণ যাবৎ আদায় হয়েছে, বিরক্ত করব না। আপনারা দশটা লোক নিয়ত করুন যে আমার আব্বা মায়ের জন্যে আমি পাঁচ হাজার টাকা মসজিদে দেবো। আপনি যখন বলছেন পৃথিবীর উত্তম ব্যক্তি আব্বা মা, একটা লোক বলুন তো যে আমি পাঁচ হাজার নিয়ত করছি আমার আব্বা মায়ের জন্য দেবো, মরে যাক বা বেঁচে থাক। একটা লোক বলুন তো, নব্বই হাজার টাকা দুধ পান করেছেন শুধু। একটা লোক বলুন, একই জমিতে বারবার চাষ দেওয়া ঠিক নয়, পাঁচ হাজার না হলেও দু হাজার টাকা বলুন। আর আমি নয় বলতে ভুল করেছি, আপনি কেন ভুল করছেন? কত?
আব্বা মায়ের জন্য, আর কারোর জন্য নয়। আমাদের সমাজে একটা ধারণা আছে সাহেব, যে আব্বা মা বেঁচে থাকলে তাদের নামে দান করতে নেই, তাই না? অথচ আপনি বুঝেন কম, আব্বা মা বেঁচে থাকা অবস্থায় দান করলে আরো বেশি ওরা তৃপ্তি পাবে যে আমার সন্তান আজকে আমার জন্য দান করেছে। আজমাউল, আজমাউল তিন হাজার ওর আব্বা মায়ের জন্য দিচ্ছে। ও, ওর মা মারা গেছে তার জন্য। এইরকম আরো একজন মানুষ বলুন যে আমি আর দু হাজার দিব আমার আব্বা মায়ের জন্য। কেউ উঠবেন না, আমি আর ঘড়ি ধরে পাঁচ মিনিটের মধ্যে ছেড়ে দিব। বলুন, আরে অন্তত আপনি একটা হাজার টাকা বলুন যে আব্বা মায়ের জন্য নিয়ত করেছি এক হাজার টাকা দিব। আমি তো আপনার পাঁচ হাজার বলেছি বলে দিতে হবে তার কোনো মানে নেই। আর একজন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি কিন্তু ওইরকম করে দোয়া করব না, এটা যেন মাথায় থাকে। আপনি আশা করবেন না যে মনে হয় বানিয়ে বানিয়ে।